বিসমিল্লাহির রহমানির রহিম। নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে কোনো রকম ইন্টারভিউ ছাড়া সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে যাওয়ার সুযোগ এই মুহূর্তে আমাদের হাতে সরাসরি নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির হেল্পার পদের কিছু সংখ্যক ভিসার ভ্যাকেন্সি আছে। আপনারা যারা অনেক দিন থেকে নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে যেতে চাচ্ছেন তারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। সরাসরি ডিরেক্ট নেসমা এন্ড পার্টনার্স কোম্পানি নামে ভিসা ইস্যু করে বাংলাদেশ থেকে কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া আপনারা যাবেন। সেক্ষেত্রে কি কি যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে আপনারা ডিরেক্ট নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে অ্যাজ এ হেল্পার পদে আপনারা যেতে পারবেন। মনোযোগ সহকারে আপনারা দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত company Nesma and partners company. এটা একটা ডিরেক্ট কোম্পানি, সৌদি আরবের অত্যন্ত সুনামধন্য বিখ্যাত একটি কোম্পানি। এই কোম্পানি সম্বন্ধে জানেন না আমার মনে হয় না এরকম কেউ আছেন। কোম্পানি অত্যন্ত ভালো মানের কোম্পানি। এটাতে থাকা, খাওয়া, স্যালারি, ইকামা, আসা যাওয়ার টিকিট সব কিছু এভরিথিং খুবই ভালো মানের। আপনারা যারা আছেন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে তারা ভালো বলতে পারবেন। এটাতে চোখ বন্ধ করে যাওয়া যায়। আপনারা যারা অনেকদিন থেকে নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে যেতে চাচ্ছেন, কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা সরাসরি নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে হেল্পার পদে যেতে পারবেন। প্রথমত এই কোম্পানিতে যেতে হলে আপনাকে বয়স অবশ্যই একুশ থেকে আটত্রিশের ভিতরে হতে হবে। একুশ থেকে আটত্রিশের ভিতরে যারা থাকবেন একমাত্র তারাই এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। আটত্রিশের উপরে কেউ এই কোম্পানিতে যেতে পারবেন না, আপনাকে কোম্পানি রিক্রুট করবে না। আপনাকে দেখতে শুনতে অবশ্যই সুদর্শন ও স্মার্ট থাকতে হবে। দ্বিতীয়ত আপনাকে ফিজিক্যালি সুস্থ এবং সবল হতে হবে, যেমন ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে। আপনাকে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তৃতীয়ত আপনার এডুকেশন মোটামুটি হলে চলবে, যেমন আপনি দেখে দেখে পড়তে পারেন, কেউ ইংলিশ হিন্দি বললে বুঝতে পারবেন মোটামুটিভাবে, এরকম মোটামুটি লেভেলের আপনার লেখাপড়া থাকলে চলবে। আহামরি এসএসসি এসএসসি পাস সেই ধরনের কোনো কিছু লাগবে না। তবে আপনাকে কাজ করার পরিপূর্ণ মন মানসিকতা থাকতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে। এরকম যেহেতু কনস্ট্রাকশন কোম্পানির কাজ একটু পরিশ্রমী কাজ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রমী কাজ করার মন মানসিকতা থাকতে হবে।
আপনাকে কোম্পানি ডিরেক্ট কোম্পানির ভিসা ইস্যু করে একজন কনস্ট্রাকশন হেল্পার পদে নিয়োগ দেওয়া হবে। আপনাকে এখানে স্যালারি প্রদান করবে আটশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা খাওয়া অল ফ্রি। থাকা খাওয়া সকল সকল কিছু কোম্পানি প্রদান করবে। আকামা, টিকিট, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি প্রদান করবে। আট ঘন্টা পরে অবশ্যই আপনাদের ওভারটাইম থাকবে, সেটা ভালো মানের একটা ওভারটাইম, কেননা নেসমা এন্ড পার্টনার্স কোম্পানি মোটামুটি ভালো অঙ্কের ওভারটাইম দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা মোটামুটি ভালো একটা টাকা আর্ন করতে পারবেন, কেননা ওভারটাইমগুলো নেসমা পার্টনার্স কোম্পানিতে দেড় গুণ হারে কাউন্ট করে থাকে। এই ক্ষেত্রে আপনাদের স্যালারি আটশো রিয়াল হলে মোটামুটি প্রতিদিন যদি আপনারা তিন চার ঘন্টা ওভারটাইম করেন, আপনাদের চোদ্দো থেকে পনেরোশো রিয়াল ইজিলি আপনারা আর্ন করতে পারবেন। আপনারা মোটামুটি খেয়ে দিয়ে ভালোই থাকবেন, ভালো একটা টাকা অ্যামাউন্ট আপনারা দেশে পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যারা সরাসরি ডিরেক্ট নেসমা পার্টনার্স কোম্পানির ভিসায় যেতে আগ্রহী, তারা এখন আমাদের মাধ্যমে সরাসরি কোম্পানির ভিসা ইস্যু করে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে ডিরেক্ট অফিসে এসে ফিজিক্যালি যোগাযোগ করতে হবে, ফিজিক্যালি একটা প্রি সিলেকশন করতে হবে আমাদের অফিসিয়ালি। আমরা আপনাদেরকে ফিজিক্যালি অফিসে দেখে প্রি সিলেকশন যদি করি আপনাদেরকে, সেক্ষেত্রে ভিসা করে দিতে পারবো। এক্ষেত্রে আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে, কেননা এই আপনার ভিসা ভ্যাকেন্সি খুবই কম। এটা যেহেতু কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া সরাসরি কোম্পানি নামে ভিসা ইস্যু করে পুশিং এর মাধ্যমে যাবেন, সেক্ষেত্রে ভ্যাকেন্সি খুবই কম, কোটা কম। আপনারা যারা এরকম অনেকদিন থেকে চাচ্ছেন ডিরেক্ট নেসমা পার্টনার্স কোম্পানিতে যাবেন, তারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের অফিসের মাধ্যমে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভিসা ইস্যু করতে অলমোস্ট এক থেকে দেড় মাস সময় লাগবে। অল প্রসেসিং শেষ করে আমরা আপনাদেরকে ফ্লাইট করে দেব। আপনারা দ্রুত সময় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ floor number eleven, room number এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রেদওয়ান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।